তীব্র তাপপ্রবাহে নাকাল ভারতবাসী। চব্বিশ ঘন্টায় হিট স্ট্রোক আর আর্দ্রতার কারণে দেশটিতে অন্তত বাইশ জনের মৃত্যু হয়েছে। তাপপ্রবাহে নাকাল যুক্তরাষ্ট্র আর ইউরোপের মেসিডোনিয়াবাসীও। ক্যালিফোর্নিয়ার দাবানলে পুড়েছে চোদ্দ হাজার একর জমি। প্রশান্ত মহাসাগর উপকূল জুড়ে টানা বৃষ্টিতে দেখা দিয়েছে ভূমিধস। এদিকে দক্ষিণ চীনের গুয়াংডং এবং ফুজিয়ানে প্রবল বৃষ্টি ও ভূমিধসে নয় জনের মৃত্যু হয়েছে।
তীব্র তাপপ্রবাহে পুড়ছে ভারত। রাজধানী দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা ও উত্তরপ্রদেশে নতুন করে তাপপ্রবাহের চূড়ান্ত সতর্কতা জারি করা হয়েছে। হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি অনেকে।
As the heat wave drags on
দিল্লিতে তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি হলেও অনুভূত হচ্ছে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের মতো।
and the extreme heat. So how high will the temperatures be? In some parts of the country, mercury is already touching thirty degrees Celsius.
অতিরিক্ত তাপমাত্রার কারণে দিল্লি থেকে পশ্চিমবঙ্গগামী কয়েকটি Flight বিলম্বিত হয়।
It will soon cross forty degrees.
দেশটির আবহাওয়া দপ্তর জানায়, চলতি সপ্তাহে তীব্র তাপপ্রবাহ থেকে স্বস্তি পাওয়ার কথা থাকলেও আরব সাগরে বাতাসের পরিবর্তনের কারণে সমতল ভূমি শীতল হতে দেরি হচ্ছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
চরম তাপ সতর্কতা জারি করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ কিছু এলাকায়ও। শিকাগোতে তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে। এদিকে ক্যালিফোর্নিয়ায় ভয়াবহ আকারে বৃদ্ধি পেয়েছে দাবানল। চোদ্দ হাজার একরের বেশি জমি পুড়ে ছাই হয়ে গেছে। জরুরি অবস্থা জারি করে সরিয়ে নেওয়া হয়েছে স্থানীয়দের। মধ্য আমেরিকার প্রশান্ত মহাসাগর উপকূল জুড়ে কয়েকদিন ধরে চলা ভারী বৃষ্টিতে এল সালভাদরে ভূমিধস আর গাছ চাপায় অন্তত এগারো জনের মৃত্যু হয়েছে। প্রায় নয়শো মানুষ অস্থায়ী কেন্দ্রগুলোতে আশ্রয় নিয়েছে। প্রতিবেশী হন্ডুরাসের দক্ষিণাঞ্চলীয় ভ্যালে বিভাগেও ভারী বৃষ্টির কারণে বন্যা দেখা দিয়েছে। টানা বৃষ্টির ফলে ব্যাপক বন্যা আর ভূমিধসের কবলে চীনের দক্ষিণাঞ্চলীয় গুয়াংডু শহর। এরই মধ্যে সেখানে পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এখনও নিখোঁজ সতেরো জন। এছাড়া ফুজিয়ানে মারা গেছেন আরও চারজন। দেশটির বেশ কয়েকটি এলাকায় বন্যা সতর্কতা জারি করেছে স্থানীয় প্রশাসন। Afsana Nila, D B C news desk.